বন্ধুরা, আমরা ফাইনালি একটা মাছ ধরার জায়গাতে এসে গেছি। ওইটা একটা ব্রু পাড়া, কাঞ্চনপুর থেকে ধরুন 10 কিলোমিটার ভেতরে একটা জায়গা। সেই জায়গায় আমরা এখন এসেছি। এখানে এত বড় বড় ফিশারিগুলো আছে, আমরা তো কোনোদিন ভাবতেও পারিনি যে এত সুন্দর ফিশারি এখানে দেখা যাবে। তো আমরা তিনজন এখানে এসেছি। তো এখানে মাছ ধরা চলছে। হ্যাঁ, তো এই যে আপনারা এই যে খাড়াংগুলো দেখছেন, তো ওই মাছগুলো ওই খাড়াঙে করে নিয়ে যাওয়া হবে। ওরা জাল ফেলেছেন।
দাঁড়াবে দেখি।
তো এই যে মাছ ধরা হচ্ছে। বাহ, কই মণিশঙ্কর কই? নাই তো। হ্যাঁ, এটা আরেক মণিশঙ্কর, চলো দেখে।
মাছ
এই মাছ গেছে, মাছ গেছে।
আসেনি, বড় মাছ হইনি,
হইব না বড় মাছ।
সব ছোট নি দড়ি লাগছে নাকি তা আগে? আজকে প্রথম নি। এই সাইজের
দেখুন, আমরা আজকে মাছ ধরার যে দৃশ্যটা আমি আপনাদের দেখাচ্ছি। আর এই যে চারিদিকের যে ভিউগুলো আছে, সেই ভিউ আমি আপনাদের দেখাচ্ছি।
আসবি। এ মিটু, এ ফোন তুলেন না বে, কিতা কইতাম কিতা হইছে।
এই খাড়াং খাড়াঙে ওনারা মাছ নিচ্ছেন।
খারাং, খারাঙে মাছ, এই যে মাছ, মাছ খারাঙে, এই যে বড় বড় ডেস্কিতে করে, ওই ডেস্কিতে মাছ খাড়াং থেকে তারা মাছ ঠোকাচ্ছেন। তো বন্ধুরা, আজকে এই মাছ ধরার দৃশ্য আপনাদের আমি দেখালাম। তো আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটা বা আমরা একদম ঘামে জবুতবু হয়ে গেছি, প্রচণ্ড রৌদ্র। এই রৌদ্রের মধ্যে দাঁড়িয়ে আমরা আজকের এই ভিডিওটা আমরা করছি। তো বন্ধুরা, আপনারা দেখবেন।